Public Digha, say hi hello, say hi hello. কি বন্ধুরা, ঠিক তো, ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা ডি চ্যানেলের মেম্বার সদস্য। তোমাদের আরও একটি লাইভ ভিডিওতে welcome জানাই। তো আজ একদম বুধবারের দুপুরবেলা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন নিউ দীঘা জাহাজবাড়ি 3 নম্বর হলিডম ঘাটের সুন্দর একটি দৃশ্য। আজ বুধবারের দুপুরে ঝলমলে রোদে একদম দীঘা সমুদ্র সৈকতে অসংখ্য পর্যটকে মেতে উঠেছেন স্নান, সমুদ্র সৈকত স্নানে। স্নানে কিছু মজাদার মুহূর্ত লাইভের মাধ্যমে তুলে ধরেছি। একদম জাহাজবাড়ি 3 নম্বর হলিডম ঘাটের একদম দুপুরবেলার দৃশ্য লাইভের মাধ্যমে সরাসরি দেখতে। আজ বুধবারের একদম দুপুরবেলা সেজে উঠেছে অসংখ্য পর্যটক, অসংখ্য নাগরিকে দীঘা সমুদ্র সৈকত। দীঘা সমুদ্র সৈকতের আজকের এই সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য একদম লাইভের মাধ্যমে ক্যামেরাবন্দি করেছি। আজকে একদম জল একদম ফ্রেশ, একদম বলতে গেলে এতটাও কাদা জল নয় যেরকম গত 2-3 দিন ধরে দেখতে পাচ্ছেন লাইভের মধ্যে যে কাদা জল, আজকে কিন্তু একদম ফ্রেশ জল। এই ফ্রেশ জলে অসংখ্য পর্যটক, অসংখ্য মানুষ স্নান করছেন। লাইভের মাধ্যমে আজকে একদম সুন্দর একটি দৃশ্য লাইভের মাধ্যমে ক্যামেরাবন্দি করেছি। দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
অসংখ্য পর্যটক, অসংখ্য মানুষ কিন্তু বলতে গেলে অনেক পর্যটক, মানে কি বলবো, অনেক দর্শনার্থী এসে বলতে গেলে গত 2-3 দিন ধরে কিন্তু ওনারা ঘুরে গেছেন এই সমুদ্র সৈকত তীর থেকে ঘুরে গেছেন। কারণ এই সমুদ্র সৈকতের জল এতটাই পরিমাণে কাদা জল ছিল, কারণ কোনো একদিকে এই সময় তো বেশিরভাগটা বন্যা হয়, এই বন্যার কারণে কিন্তু দীঘা সমুদ্র সৈকতে জলটা বেশি কাদা হয় এই টাইমটায় কাদা হয়। তো বলতে গেলে কিছু তো গত 3 দিন ধরে কোথাও একটা বন্যা হয়েছিল, ওই কারণে কিন্তু কাদা জল ছিল। এই কাদা জলের জন্য কিন্তু কোনো দর্শনার্থী বা কোনো পর্যটক স্নান করতে পারেনি। কিন্তু আজকে এই বুধবারে একদম দুপুরবেলা কিন্তু অসংখ্য মানুষ নেমে গেছেন এবং সমুদ্র সৈকতে স্নানে, সমুদ্র সৈকতে মেতেছেন। সমুদ্র সৈকতে স্নানে কিছু মজাদার মুহূর্ত লাইভের মাধ্যমে তুলে ধরেছি। লাইভ দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। যারা যারা লাইভ দেখছেন কমেন্ট করতে থাকুন। সবাইকে জানাই দীঘা এক্সপ্লোরের তরফ থেকে শুভ দুপুর, গুড আফটারনুন, শুভ দুপুর। একদম লাইভের মাধ্যমে দুপুরবেলার একটি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন আজকের এই সুন্দর দৃশ্য। হলিডম ঘাটের একদম 3 নম্বর হলিডম ঘাটে উপচে পড়া ভিড় আজকের এই সমুদ্র সৈকতে একদম দেখার জন্য দর্শনার্থীদের ভিড়, পর্যটকের ভিড়, অসংখ্য পর্যটক নেমে গেছেন এই মুহূর্তে সমুদ্র সৈকত স্নানে। অসংখ্য পর্যটকের ভিড় এই মুহূর্তে সমুদ্র সৈকত ঘাটে দেখতে পাচ্ছেন। ঘাটে কতটা পরিমাণে ভিড়, ঘাটে বলতে গেলে অনেক পরিমাণে ভিড় হয়েছে দীঘা সমুদ্র সৈকত ঘাটে। আজকের এই দুপুরবেলা অনেক ঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো বাবু সোনা অনেক লোক, হ্যাঁ অনেক লোক, অনেক লোক, অনেক লোক। আজকে শুধু ঘাটের ভিড়টা দেখো, ঘাটের ভিড়টা শুধু দেখো, ঘাটের ভিড়টা শুধু দেখো। আমি তো সমুদ্র সৈকতে নেমে গেছি এই মুহূর্তে ভাটা, এই ভাটা সমুদ্র সৈকতে স্নান করছেন পর্যটকেরা, তার কিছু স্নানের মজার মুহূর্ত লাইভের মাধ্যমে ক্যামেরা বন্দি করেছি। তো ওই কারণে কিন্তু পিছনের দৃশ্যটা দেখলেন, পিছনের দৃশ্যটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভ ভিডিও দেখছেন সবাইকে বলবো দীঘা এক্সপ্লোরের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দীঘায় এসে একবার ঘুরে যাবেন, দীঘার এই সুন্দর দৃশ্য এবং সুন্দর একটি পরিবেশে সেজে উঠেছে আর সমুদ্র সৈকত। এই একদম বলতে গেলে দুপুরবেলা একদম ঝলমলে রোদে, একদম প্রখর রোদে ওনারা স্নান করছেন সমুদ্র, এই সমুদ্র সৈকত স্নানে। এই মুহূর্তে ভাটা সমুদ্র সৈকত আস্তে আস্তে জল বাড়ছে, আস্তে আস্তে সমুদ্র সৈকত একদম বলতে গেলে আস্তে আস্তে সমুদ্র সৈকত জোয়ার হয়ে যাবে, আস্তে আস্তে পূর্ণ জোয়ারে যাবে। পূর্ণ জোয়ারে যাওয়ার পর কোনো পর্যটককে সমুদ্র সৈকতে নামতে দেওয়া হয় না। এই উত্তাল সমুদ্র সৈকতে নামলে যখন তখন বিপদ ঘটতে পারে, তো ওই কারণে নামতে দেওয়া হয় না।
কে করি ডিপি সিং স্যাডাই হ্যালো, স্যাডাই হ্যালো। ডিপি সিং একটু কমেন্ট করে জানাবেন পিকচার কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি কেমন দিচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন, সবাই জানাবেন। যারা যারা লাইভ ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে একটু জানাবেন আজকের এই সুন্দর দৃশ্য লাইভের মাধ্যমে পিকচার কোয়ালিটি কেমন দিচ্ছেন, কেমন একটু কমেন্ট করে জানাবেন। এই বন্ধুরা কোথায় কোথায় তোমরা কোথায় লাইভে জয়েন হও, সবাই লাইভে জয়েন হও। আজকের এই সুন্দর দৃশ্য একদম লাইভের মাধ্যমে তুলে ধরেছি, সবাই লাইভে জয়েন হও। কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। যারা যারা লাইভ ভিডিও দেখছো, লাইভ ভিডিও কি ভালো লাগছে না? লাইভ ভিডিও লাইক ভালো লাগলে লাইক করো। আজকের এই সুন্দর দৃশ্য একদম লাইভের মাধ্যমে তুলে ধরেছি। অসংখ্য পর্যটক, অসংখ্য নাগরিকের স্নানের একদম সুন্দর মুহূর্ত।
অল্পনা দিবা রয়েছে, এত লোক দেখে দেখে ঘৃণা করছো, স্নান করা দূর কি বাট মাগো। এ তো আরো, এটা কম লোক, এটা কম লোক, এটা তো কম লোক। একবার মোবাইলটা উঠিয়ে দেখালে এটা কম লোক। এ তো মানে বুঝ বলবো 25শে ডিসেম্বর আরো হলে বা কোনো 1 জানুয়ারি হলে তো একদম এটা ভর্তি হয়ে যাবে একদম। কতটা লোক দেখতে পেলেন?
কোথায় গেল এই লোকটা? কারে ওইদিকে যাচ্ছে কেন?
সবাই কমেন্ট করো, সবাই লাইক করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, লাইক করো। আজকের এই সুন্দর দৃশ্য লাইভের মাধ্যমে তুলে ধরেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আজকের একদম বুধবারের একদম দুপুরবেলা অসংখ্য পর্যটক, অসংখ্য মানুষ নেমে গেছেন আজকে নিউ দীঘা 3 নম্বর হলিডে ঘাটের সমুদ্র স্নানে। সমুদ্র স্নানে মেতেছেন এই ঝলমলে রোদে, একদম দেখতে পাচ্ছেন। বলতে গেলে হাজার হাজার মানুষ, হাজার হাজার পর্যটক অনেক বহু দূরে চলে গেছেন স্নান করতে। আস্তে আস্তে পর্যটকেরা নেমে যাচ্ছেন, আস্তে আস্তে ভিড় জমছে দীঘা সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছেন।
অল গুড ব্লেস রূপা দিদি ভাই লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার একটা লাইভ চালু হচ্ছে, এই লাইভটা ডিস্টার্ব করছে একটু, আবার একটা লাইভ চালু করছে, ওখানে সবাই জয়েন হও, সবাই জয়েন হও।